আজকে আমাদের Al-Jumira Hospital-এ টোটাল 4টা বাবু হয়েছে সকালবেলা, মানে দিনের বেলা। এখনো তো রাত বাকি আছে, শেষ পর্যন্ত লাস্ট অব্দি কয়টা হবে জানি না, দেখা যাক। অনেকগুলো সিরিয়ালই আছে, প্রতিদিনই দেখা যাচ্ছে এখন 7টা, 8টা, 9টা, কোনোদিন 11টাও হয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে প্রতিটা বাবুই ভালো আছে। এই বাবুটা হচ্ছে পটুয়াখালী, যার পোস্ট দিয়েছিলাম আমি যে আপনারা সবাই দোয়া করবেন বাবু যাতে সুস্থ হয়ে যায়। বাবু কিন্তু আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর নিরিবিলি চুপচাপ সে ঘুমাচ্ছে, আবার একটু একটু করে তাকাচ্ছে। অনেক দূর থেকে আসছে, ওদের বাড়ি হচ্ছে পটুয়াখালী। যাই হোক আলহামদুলিল্লাহ বাচ্চা এবং বাচ্চার মা দুজনেই ভালো আছে। এই বাবুর বাসা কোনটা? এই বাবু মাত্র হয়েছে, এই বাবুর বাড়ি হচ্ছে ভুয়াপুর। ও ভালো আছে। বাবুর বাবা খুবই হেল্পফুল ছিল, বাবুর বাবা আমাদের সাথে লাস্ট পর্যন্ত ওটিতে ছিল, মানে অনেক হেল্প করেছে। সত্যি কথা, এরকম সাপোর্টিভ হাজব্যান্ড হলে আমাদের কাজ অনেক বেশি সহজ হয়ে যায়। আমরাও চাই যে প্রত্যেকটা হাজব্যান্ড আমাদের মানে কাজে যাতে সহযোগিতা করে। যাই হোক, এরকম সাপোর্টিভ হাজব্যান্ড আমাদের দরকার। আর এই বাবুর বাসা হচ্ছে কোথায়? এই বাবুর বাসা কোথায়? এই বাবু কি এলাঙ্গার মনে হয় না? এই বাবু এলাঙ্গার। এর বাবাও অনেক হেল্প করছে। আর এইটা বাবু বাড়ি?
পাকুল্লার এটা। এটা পাকুল্লা।
এটা পাকুল্লার। ও আচ্ছা, এটা পাকুল্লা মির্জাপুর, এটা হচ্ছে এলাঙ্গার। এলাঙ্গাটা তো খুবই সুন্দর হয়েছে দেখতে, একদম দাদির মতো হয়েছে। হ্যাঁ, আমার মনে হয় তাই, দাদি দেখতে অনেক সুন্দর। আমি দেখলাম এই দাদি জানি শুধু মানে ইয়াকে নাতনিকে আদর না করে, খালি যাতে ছেলের বউরে বেশি বেশি আদর করে। ঠিক আছে, ছেলের বউ কিন্তু অনেক কষ্ট করছে। আমি তাই দেখলাম হওয়ার পরে বাবা কত আদর করতেছে, মা এটা সেটা অনেক কিছু বলতেছে। বললাম এখন ছেলের বউকে আদর করেন, অনেক কষ্ট করছে ছেলের বউ। যাই হোক, একদম দাদির মতো সুন্দর হয়েছে কিন্তু। ওর মা এত সুন্দর না, দাদা অনেক সুন্দর। যাই হোক, ওর বাবা অনেক কষ্ট করছে। আমি সিঁড়ি দিয়ে হাঁটছে, চতুর্দিক দিয়ে হাঁটছে, আমি মাত্র দেখলাম, আবার দেখলাম, অনেক কষ্ট করছে। সবাই অনেক সাপোর্টিভ। তবে এখন যে ভর্তি আছে ওনার হাজবেন্ড দেশের বাইরে থাকে। নিচে আমি মাত্র বলে আসলাম যে মহিলা মানুষ একটু কমাতে হবে, তা না হলেই দেখা যাবে যে সবাই একজন সিজারের কথা বলবে, তখন সমস্যা হয়ে যাবে। কারণ দেখা যায় মহিলারা যদি পাশ থেকে বলে যে না সিজার করে ফেলেন, তারা একবারও চিন্তা করে না তাদের কি কষ্ট ছাড়া বাচ্চা হয়েছে। আর আগের দিনের মহিলাদের ধৈর্য আর এখনকার ধৈর্য কি এক হবে? আর ধৈর্য আছে তো, এখনকার মেয়েদেরও ধৈর্য আছে, তা না হলে কি এতগুলো বাচ্চা নর্মাল ডেলিভারি হতো? একটা পর একটা তো নর্মাল হচ্ছে আল্লাহর রহমতে, এবং প্রতিটা বাবুই ভালো আছে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সবার জন্য দোয়া করবেন, প্রত্যেকটা বাবুই সুস্থ আছে, যে যেখানে আছেন সেখান থেকে নর্মাল ডেলিভারির চেষ্টা করে যাবেন। আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করছেন বলেই আমরা এত সুন্দর সুস্থ সুস্থ বাবু প্রতিনিয়ত আপনাদেরকে দেখাতে পারছি এবং বাচ্চার মারাও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।